আজকের সবথেকে বড় খবর, এবার পাঞ্জিপাড়ার ঘটনার জেরে ক্রিমিনালদের হুঁশিয়ারি দিলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন, পুলিশ মানুষের সুরক্ষা নিশ্চিত করে, আর যদি পুলিশকে লক্ষ্য করে কোনো ক্রিমিনাল গুলি চালায় তাহলে আমরা তার থেকেও চার গুণ বেশি গুলি চালাবো, আমরা ট্রেনিং প্রাপ্ত। বিস্তারিত আলোচনা করছি। বুধবার পাঞ্জিপাড়া এলাকায় ঘটে যাওয়া ঘটনায় উদ্বিগ্ন প্রশাসনিক মহল। উল্লেখ্য, ইসলামপুরের পাঞ্জিপাড়া এলাকায় পুলিশকে লক্ষ্য করে গুলি চালায় করণদিঘি এলাকার এক মার্ডার কেসের আসামি। ঘটনায় আহত দুই পুলিশ কর্মী আহত দুই পুলিশ কর্মী শিলিগুড়িতে চিকিৎসাধীন বলে জানা গেছে। এই ঘটনার জেরে অবশেষে মুখ খুললেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। শিলিগুড়ি পুলিশ কমিশনারেটে তিনি তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন, আমরা সাধারণ মানুষের সুরক্ষা নিশ্চিত করি। কোনো ক্রিমিনাল যদি আমাদের দিকে লক্ষ্য করে গুলি চালায় তাহলে আমরা তাদের থেকে আরও চার গুণ বেশি গুলি চালাবো, আমরা ট্রেনিং প্রাপ্ত।
সবাই জানেন আমাদের দুজন পুলিশ কর্মী আহত হয়েছে, ওরা হসপিটালে আছে, ওদেরকে আমি দেখতে এসেছি। আর আমাদের এখানে যেখানে ইনসিডেন্ট হয়েছে সেখানেও যাব। শুধু একটাই আহ, আমাদের সহকর্মীদেরকেও ওরা জেনারেলি যেটা আহ, আমার বার্তা আছে, যদি কেউ আমরা নর্মালি আমাদের ফোর্স যেটা আছে লোককে সিকিউরিটি প্রোভাইড করে, লোকদের সঙ্গে লোকদের আহ, আহ, লোকদেরকে সে- যেন ভালো করে ওরা থাকতে পারে এই কাজে ব্যস্ত থাকে। কিন্তু যদি কেউ ক্রিমিনাল আমাদের উপরে গুলি চালাবে, আমরা ওর থেকে চার গুণ গুলি চালাবো। We we are trained to fight this kind. We are we are basically trained for this. In case if somebody takes, somebody tries to fire at us, any of our this thing, we are trained to deal with it very strongly. এটাই আমি বলতে চাইছি, and we'll deal this with very strongly. You will see this. Thank you very much. This kind, we are we are basically trained for this. In case if somebody takes, somebody tries to fire at us, any of our this thing, we are trained to deal with it very strongly. এটাই আমি বলতে চাইছি, and we'll deal this with very strongly. You will see this. Thank you very much.